হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার আইলশিয়ার দলেরা, ভারত আর বাংলাদেশ এই পাশে আছে। কারে বাংলাদেশ বানাইমু কারে ভারত বানাইমু জানি না। ভারতটাই এদের, এরা ভারত ওরা বাংলাদেশ। এই যে মাঝখানে পার্টিশন, দুইজনে দুইজনের বন্ধু, বাট দুইজনেই দেখেন দুই পাশে বিভক্ত হয়ে গেছে। এই পাশে শ্বশুর বাড়ি, ওই পাশে বাপের বাড়ি। এরাই কয় ভারত আর বাংলাদেশ, বুঝছেন নি? এই যে তোমরা এই সিপার মধ্যে উঠছো কে? তো এই যে দেখেন, জীবনে সব থেকে বড় ভুল করছি, এক সংসারের বাচ্চা আর এক সংসারে নিয়ে আইসা। আমার জীবনে সব থেকে বড় ভুল। এই ভুল যেন আপনারা কেউ জীবনে কইরেন না। আজ থেকে পনেরো দিন আগে এই যে এই দাজ্জাল শাশুড়ির কাছে থেকে আমি তার ছেলে মেয়েকে নিয়ে আসছিলাম আমার সংসারে, এই যে এই দাজ্জালের কাছে থেকে। তো এখন বাবারে বাবা আপনাদেরকে কি কম, ওই যে ভারত আর পাকিস্তান, ভারত আর পাকিস্তান করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। খামার থেকে দুই মিনিটের জন্য বাইরে বের হয় আর দিকে হয়েছে দাজ্জাল শাশুড়ি মাইয়াদের আসে কুমন্ত্রণা দেওয়ার লাইগা, বুঝছেন যে কেমনে সংসারের মধ্যে অশান্তি লাগানো যাইব। তো যাই হোক, সেই রকম আমাদের ভিতরেও কিছু সেলার আছে বা কিছু কাস্টমার আছে। আজকে একটা কাস্টমারকে যখন আমি বাচ্চার দাম বলছি, সে আমারে বলে পাগল হয়েছেননি, আমি নাকি পাগল হয়েছি। কোন জায়গায় যাইতাম, একটা টাইগার মুরগি বা কালার বাট মুরগি নাকি বিশ পঁচিশ টাকা করেও আজকাল পাওয়া যাচ্ছে। তো জীবনে কি করলাম ভাই, এত টাকা দিয়ে এত দাম দিয়ে মুরগি বাচ্চা কিনা, এই দুই টাকা লাভের আশায় এত মাস পাইলা সংসার করে। এই যে এই যে দেখেন দজ্জাল শাশুড়ি কারে কয়, এক সেকেন্ডের লেগে নিজের বাড়িতে থাকা পারে না, সারাদিন তোরে মাইয়ার বাড়িতে এসে পড়ে পড়ে থাকা লাগবে রে। মাইয়ার সুখ তো তোর কপালে সহ্য হয় না। ওর কাছ থেকে বাচ্চা নিয়ে আসার পরে থেকে আমি কোনোভাবেই ওরে আজকে গোসল করে পর্যন্ত দিছি, কিন্তু আমি কোনোভাবেই রাখতে পারছি না। এই চারশো পাঁচশো ওই যে এই হাজার বাচ্চার মধ্যে খুঁজে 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 ওর যে কয়টা মাত্র বাচ্চা, এখানে কিন্তু দেশি মুরগির বাচ্চা আছে, সুলতানের বাচ্চা আছে, পলিশ ক্যাপ আছে, ফাউমি আছে। ও অন্য কোনো বাচ্চা নেয় না, এমনকি অন্য মুরগিরও বাচ্চা আছে এখানে। ও কোনো মুরগির বাচ্চা নিবে না। ও খুঁজে খুঁজে ওর নিচে থেকে যে কয়টা বাচ্চা নিয়ে আসছিলাম, ছয়টা কি সাতটা, ঠিক সেই ছয়টা কি সাতটার বাচ্চাই ও নিয়ে বসে থাকবে, আর এগুলার একেবারে সিপার মধ্যে উঠাই রাখবে। তো জীবনে সব থেকে বড় ভুল করছে ওর মতো দজ্জাল শাশুড়ির থেকে বাচ্চা নিয়ে। আমার জীবনে যদি শরম থাকে আর ওর কাছ থেকে বাচ্চা নিব না। এবার কানে ধরছি না ধরছি, এইবারই শেষ।
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। এই এরগেরে আর এই ভাঙ্গা চুঙ্গা ঘরের মধ্যে থাকতে ভালো লাগতেছে না। তো হেরগেরে শ্বশুরে আবার কইছে যে হ্যাঁদেরকে যেন একটা ভালো সুন্দর ঘর করে দেওয়া হয়, তো হ্যাঁ শ্বশুর রাজি হয়ে গেছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এদেরকে গোয়াল ঘর থেকে একটা সুন্দর বিল্ডিং বাড়ি দেওয়া হবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আর নেক্সট টাইমে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করব যে আপনারা কিভাবে সেল বাড়াবেন বা আপনারা কিভাবে একজন সফল হইতেও না পারলে ছোটোখাটো উদ্যোক্তা হয়ে উঠবেন। তো আমি আজাইর আমার কিন্তু এইসব ভিডিও টিডিও করতে ভাল লাগে না, সত্যি কথা জামাইয়ের চাপে পড়ে ভিডিও করি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আর এই যে আপনাদের কার কি বাচ্চা লাগবে আমারে জানায়েন, ইনশাল্লাহ এবার আপনাদের চাহিদা অনুযায়ী টাইগার অথবা কালার বার্ড বা ফাউমি আমি আপনাদেরকে দিতে পারবো। সব কিছুই আছে। আর এই যে সুলতানের বাচ্চারা রেডি হচ্ছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।